নেতারা এমন করলে মহিলারা রাজনীতিতে আসবে কী করে? কসবার ঘটনায় ভাবাচ্ছে Kalyan বন্দ্যোপাধ্যায়কে। কসবার ল কলেজে ধর্ষণকাণ্ডে তৃণমূলের ছাত্র পরিষদের ছাত্রনেতার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে ইতিমধ্যেই দলের অন্দরে বিদ্রোহের রাস্তায় হেঁটেছেন সাংসদ কল্যাণময় বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরের এক কর্মসূচিতে তিনি বলেছিলেন, একজন রাজনৈতিক সহকর্মী যদি আরেক সহকর্মী মহিলাকে আস্থা, বিশ্বাস আর নিরাপত্তার দায়িত্ব নিতে থাকে এবং সেই দায়িত্বের বদলে তাকে ধর্ষণ করে, তাহলে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি কোনোভাবেই এটা মন থেকে মেনে নিতে পারছি না। রোববার ফের মুখ খুললেন শ্রীরামপুরের সাংসদ। বললেন, রক্ষকই ভক্ষক পরিণত হলে কী হবে? জঘন্যতম অপরাধ, এদের ফাঁসি হওয়া উচিত। রাজনৈতিক নেতারাই এমন করলে মহিলারা রাজনীতিতে আসবেন কিভাবে? Kalyan আগেও বলেছেন, যারা এমন জঘন্য অপরাধ করে সাথে জড়িত তাদের সঙ্গে দলীয় সম্পর্ক ত্যাগ করা উচিত। তার ভাষায়, এমন মানসিকতার লোক আমাদের দলে থাকবে কেন? যদি দল থেকে বের করে দেওয়া হয় মানুষ খুশি হবে, বরং এরাই দলের বদনাম ডেকে আনছে। কসবার আইন কলেজের গার্ডরুমে আটকে রেখে নির্যাতিতাকে ধর্ষণ করার অভিযোগ ওঠে শাসক দলের ছাত্র সংগঠনের এক ছাত্রনেতার বিরুদ্ধে। অভিযোগকারিণী নিজেও শাসক দলের ছাত্র সংগঠনের কর্মী। তদন্তে নেমে মূল অভিযুক্ত তৃণমূল নেতা তথা আইনজীবী মনোজিৎ মিশ্র এবং কলেজের দুই বর্তমান পড়ুয়া জয়ীব আহমেদ ও প্রমিত মুখোপাধ্যায়কে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার গ্রেপ্তার করা হয় কলেজের এক নিরাপত্তা রক্ষীকেও। এ ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে গিয়ে একদম প্রথম দিকে তৃণমূলের সাংসদ Kalyan বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, নিরাপত্তা ব্যবস্থা তো আছেই, কিন্তু যদি একজন বন্ধু তার বান্ধবীকে ধর্ষণ করে সেখানে নিরাপত্তা কী করতে পারে? যদিও পরে নব্বই ডিগ্রি ঘুরে উল্টো সুরে অভিযুক্তদের বিরুদ্ধে যাবতীয় ক্ষোভ উগড়ে দেন Kalyan. শ্রীরামপুরের এক দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন, আইন না থাকলে এদেরকে ল্যাম্পপোস্টে বেঁধে গুলি করে মারা উচিত। দর্শক, এই কসবা কাণ্ডের যে মূল অভিযুক্ত, সেই অভিযুক্তকে ঠিক কতখানি শাস্তি দেওয়া উচিত? এই ধরনের অভিযোগ বারবার শাসক দলের বিরুদ্ধে আসছে এবং Kalyan এর যে পাল্টা আক্রমণ ঠিক কতখানি যুক্তিযুক্ত, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে আমার ছোট্ট ইউটিউব চ্যানেল এবং পবিত্রকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন।